আপনি আবার আমাকে বিরক্ত করতে এসেছেন। আপনি আপনি প্লিজ চলে যান, প্লিজ আপনি চলে যান।
ওকে ওকে ওকে। আপনাকে দেখে অনেক বিপদগ্রস্ত মনে হচ্ছিল, তাই মনে হচ্ছিল আপনার কোনো সাহায্য দরকার। আর এই শহরে তো নানান ধরনের মানুষ থাকে, ভালো মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন। ঠিক আছে, আপনি সাবধানে থাকবেন।
শোনেন।
জি।
আমার আসলে আপনার সাহায্যের খুব প্রয়োজন।
আচ্ছা, তো আপনি কোথায় যাবেন?
জানি না।
জানি না মানে?
আমি আসলে বাসা থেকে পালিয়ে এসেছি।
ও, বাসা থেকে পালিয়েছেন? কি লাভ রিলেটেড কোনো ঝামেলা? কি বয়ফ্রেন্ড পালিয়ে আসতে বলে পরে ফোন ধরতেছে না, এরকম কোনো কিছু?
না না, ওরকম কিছুই না।
তাহলে?
তেমন কিছু না।